কলকাতা স্টাইল চিকেন চাপ বানাতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য, সাথে থাকছে অনেক tips and tricks. Hello everyone, কলকাতার স্ট্রিট ফুড মানে নানান রকম মশলাদার, সুস্বাদু আর লোভনীয় খাবার। আর সেই তালিকায় অন্যতম জনপ্রিয় একটি পদ হলো চিকেন চাপ। নরম জুসি চিকেন, শাহি মশলার গন্ধ আর ঘিয়ের অসাধারণ ফ্লেভারের মিশেলে এই চিকেন চাপ খেতে একেবারে লাজবাব। আজ আমরা ঘরেই একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইল চিকেন চাপ বানাবো। খুব সহজ কিছু ট্রিক্স ফলো করলেই এই চাপ হবে একেবারে রসালো, নরম আর পারফেক্টলি কষানো। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের অসাধারণ রেসিপি। আজকের এই চিকেন চাপ বানানোর জন্য আমি 1 কেজি মুরগির মাংস নিয়েছি। এই চাপ রান্নায় লেগ বা থাই পিস নিলে বেটার টেস্ট আসে। ম্যারিনেশনের জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এছাড়াও লাগছে টক দই, কাজু বাদাম ও পোস্তদানা বাটা, খোসা ছাড়ানো ছোলার ডাল। ডালটা আমি বেটে গুঁড়ো করে নিয়েছি, তবে এতে বেসনও ইউজ করা যায়। চিকেন চাপ বানানোর জন্য একটা স্পেশাল মশলা বানাতে হবে। এই জন্য আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, স্টার অ্যানিস, শাহজিরা, নর্মাল জিরা, ধনিয়া, মৌরি শুকনো প্যানে টেলে নিয়েছি। আমি একটু লবণ দিয়ে মশলাগুলো টেলে নিয়েছি, এতে মশলাগুলো ভালো মতো ভাজা যায়। টেলে নেওয়া মশলাগুলো গুঁড়ো করে মাংসে দিয়ে তাতে লবণ, ঘি আর একটু কেওড়ার জল দিয়ে ভালোভাবে মাংসগুলো মশলার সাথে মাখিয়ে নিতে হবে। চিকেন চাপ সফট ও জুসি করতে এই ম্যারিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ। মশলার সাথে মাখিয়ে চিকেনগুলো আমি ফ্রিজে রেখে ওভারনাইট রেস্টে রেখেছি, তবে সময় না থাকলে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেট করে রাখতেই হবে। আচ্ছা, ম্যারিনেশনের পর দীর্ঘ সময় মাংসগুলো রেস্টে রাখলে মাংসের ভেতরে মশলাগুলো ঠিকমতো ঢুকবে। আর যেহেতু মাংসে টক দই দেওয়া আছে, এতে মাংসের প্রোটিনকে টক দই ভাঙতে সাহায্য করবে, আর এতে চিকেন চাপ আরও জুসি আর টেন্ডার হবে। প্রথমে প্যানে তেল দিব। এই রান্নাটা ডুবো তেলে করলে ভালো হয়, কিন্তু আমি অত তেল দিলাম না। তেল হালকা গরম হলে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়ার সময় চুলার জাল লো রাখতে হবে আর খুবই সাবধানে মাংসগুলো দিতে হবে। আমি মাংসগুলো দিয়ে 5 মিনিট করে টোটাল 10 মিনিট এপিট ওপিট করে ভেজে নিয়েছি।
এ পর্যায়ে মাংসগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার আসবে, তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো ব্রাউন করে ভেজে নিয়েছি। চিকেন চাপ রান্নায় অনেক তেল প্রয়োজন হয়, এটা একদমই স্বাস্থ্যকর নয়, তবে এমন তো নয় এটা আমরা রোজ রোজই খাই। মাঝে মাঝে নিজেকে ট্রিট দেওয়ার জন্য এমন খাবার তো খাওয়াই যায়, তাই না? আচ্ছা, আমি মাংসগুলো 10 মিনিট ভাজার পর আরও কিছুক্ষণ লো হিটে রান্না করেছিলাম। সরি, আমি বলতে ভুলে গেছিলাম, মাংসগুলো তেলে দেওয়ার আগে যতটা সম্ভব মশলাগুলো বাদ দিয়ে শুধু মাংসগুলো তেলে দেবেন। মশলাগুলো তেলে দিলে কিন্তু পুড়ে যাবে। মাংসগুলো ব্রাউন করে ভেজে নেওয়া হলে আমরা ম্যারিনেশনের জন্য যে মশলাগুলো ইউজ করেছিলাম না, এবার সেই মশলাগুলো দেব। এ সময় চুলার জাল একদমই লো থাকবে। মশলাগুলো যতটা সম্ভব চারদিকে স্প্রেড করে দিতে হবে। এবার শুধু ঢেকে রান্না করার পালা। চিকেন চাপের জন্য চুলার জাল একদম লো রাখতে হবে মশলাগুলো দেওয়ার পর। অবশ্যই ঢেকে রান্না করতে হবে আর 5 থেকে 7 মিনিট পর পর মশলাগুলো নেড়ে চেড়ে দিতে হবে, আর তা না হলে মশলাগুলো একদমই পুড়ে যাবে। আর চেষ্টা করবেন রান্নাটা ননস্টিক প্যানে করার, এতে বেশ সুবিধা হবে। চিকেন চাপ করার জন্য এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি যে প্রসেস দেখিয়েছি সেটা ফলো করলে পানি দেওয়ার প্রয়োজনই হবে না। আমি বারবারই চিকেনগুলো উল্টে পাল্টে দিচ্ছিলাম, এতে আমার মশলাটা নিচে লেগে যায়নি। আবার চুলার পাওয়ার 300-তে রেখে রান্না করায় মশলাগুলোও সুন্দর মতো কুক হয়েছিল। চিকেন চাপে রেডিমেড বিরিয়ানির মশলাও ইউজ করা যায়। আমি রেডিমেড বিরিয়ানির মশলা দিয়েও ট্রাই করেছিলাম, আমার কাছে ওটার টেস্ট অতটাও ভালো লাগেনি। আমি আজকে চিকেন চাপে বিরিয়ানিতে দেওয়া সব মশলার সাথে কেওড়ার জলও অ্যাড করেছি। আমার কাছে রেডিমেড বিরিয়ানির মশলার চেয়ে এর টেস্টটা বেটার লেগেছে। আপনারা চাইলে বা হাতে কম সময় থাকলে রেডিমেড বিরিয়ানির মশলা দিয়ে করতে পারেন। সময় থাকলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা বাংলাদেশের চিকেন চাপের যে রেসিপি আছে সেটা চাইতে রান্না ও টেস্টে একদমই আলাদা। এতে শাহি মশলা, ঘি, বাটা মশলা, পোস্ত আর বাদাম বাটা মেশানোর জন্য এর টেস্ট আর স্মেলটা আসে অসাধারণ। আমাদের রান্নাটা একদমই শেষ। আমি শেষে একটু ঘি দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। সব মিলিয়ে 40 মিনিটের মতো লো হিটে রান্না করলে আমাদের চিকেন চাপ একদমই রেডি। এবার পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট কলকাতা স্টাইলের চিকেন চাপ তৈরি হয়ে গেছে। চিকেন চাপে চিকেন একদম নরম, মশলাগুলো সুন্দরভাবে মিশে গেছে। ঘি আর তেলের সেই রিচ মেলবন্ধন একে দিয়েছে রেস্টুরেন্টের মতো ফ্লেভার।
আজকে আমি এই চিকেন চাপটা বাসন্তী পোলাও দিয়ে পরিবেশন করেছি, তবে রুমালি রুটি বা নরম পরোটা দিয়ে এর টেস্ট আসে অসাধারণ। আপনারা যদি এই রেসিপি ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আরও মজার মজার রেসিপি সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।